এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
রেষারেষি করতে গিয়ে স্কুটিতে ধাক্কা, নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী বাস। দুর্ঘটনায় মৃত্যু একজনের, আহত বারো থেকে পনেরো জন যাত্রী। নকশালবাড়ির অটল সংলগ্ন এশিয়ান হাইওয়ের ঘটনা। জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে নকশালবাড়ির দিকে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। রেষারেষি করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিতে ধাক্কা দিয়ে উল্টে যায় যাত্রীবাহী বাসটি। ঘটনায় মৃত্যু হয় একজনের, আহত বারো থেকে পনেরো জন যাত্রী। আহতদের মধ্যে সাতজন গুরুতর জখম। ঘটনার পর তড়িঘড়ি আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে পাঠানো হয়। গুরুতর জখমদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ, দমকলের একটি ইঞ্জিন। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ঘটনাস্থলে যান। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
নকশালবাড়ি ব্লকেরই আমাদের অটল চা বাগানের মেন রোডের মধ্যে একটা ভয়াবহ দুর্ঘটনা কিছুক্ষণ আগেই এখানে ঘটেছে। খুবই ভয়াবহ দুর্ঘটনা, একটি বাসের সাথে বাসটা পাল্টি খেয়ে গেছে, একটা স্কুটি ছিল সামনে। আমরা অলরেডি যা জানতে পেরেছি তাতে বোঝা যাচ্ছে যে একজন তো স্পট ডেথ হয়েছে, বাকিদেরকে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। কিছু পেশেন্টকে আমরা নকশালবাড়ি হসপিটালে, যাদের মাইনর ইঞ্জুরি আছে তাদেরকে আমরা নকশালবাড়ি হসপিটালে পাঠিয়েছি এবং যাদের একটু মেজর ইঞ্জুরি আছে ওদেরকে মেডিকেল কলেজে পাঠানো পাঠানো হয়েছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।